Tanushri Fashion Collection থেকে আজকে একটা এমন লাইভ নিয়ে চলে এসেছি, তোমরা তো প্রত্যেকেই জানো যে দেরি আমার হয়ে যায়। আমার 8টা আসবো বলেও 8:30 বেজে যাচ্ছে, কখন 8:30 আসবো বলে 9টা বেজে যাচ্ছে, কোনদিন আসতেই পারছি না। চলো এই টাইমে বেশিরভাগ টাইম 8:30 থেকে 9:30টার মধ্যে কিন্তু আমি আসার চেষ্টা করব। আমি আজ মানে ডিসেম্বর মাস চলছে, বারবারই বলছি জাস্ট কালেকশানগুলো শুধুমাত্র দেখতে থাকো, নজর কাড়া এসছে, নজর কাড়া কালেকশান তোমাদেরকে দেবো। শুধুমাত্র লাইভটাকে প্রত্যেকেই বলবো লাইভে একটু শেয়ার করো, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই কিন্তু ম্যান্ডেটারি। ঠিক আছে, ঠিক আছে, আর একটুখানি জুম করো, মাথাটা করো, মাথাটা একবার মাথা পর্যন্ত থাকবে।
ঠিক আছে,
আসেনি এখনো।
এসে
আর একটু
মা গাড়ি চালাবো।
চলো। প্রত্যেককে অবশ্যই welcome, প্রত্যেককেই কিন্তু welcome জানাই তনুশ্রী ফ্যাশন কালেকশনে। অবশ্যই কিন্তু লাইভটাকে একটু শেয়ার করো বেশি বেশি করে, যে সব থেকে বেশি শেয়ার করবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, তার জন্য থাকছে একটা সুন্দর কিন্তু হ্যান্ডলুম শাড়ি থাকছে। প্রত্যেককেই বলবো কে কোত্থেকে দেখছো একটুখানি প্লিজ আমাকে একটু কমেন্টে জানাও, প্লিজ একটু কমেন্টে জানাও কে কোত্থেকে দেখছো আর কেমন, মানে সবটা ঠিকঠাক তো না, মানে না, সমস্ত ক্লিয়ার কিনা একটুখানি জানাও। লাইট, সাউন্ড, পিকচার কোয়ালিটি সবটা কি ক্লিয়ার, প্লিজ একটুখানি জানাও। তারপর আমি শুরু করছি। ডিসেম্বর মাস, প্রচুর কম দামের মধ্যে একবারে নতুন নতুন কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমার কাছ থেকে। জাস্ট চলো শুরু করে দিই, তোমরা অ্যাড হতে থাকো। অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই প্রত্যেককেই বলছি, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই কিন্তু ম্যান্ডেটারি। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু মানে সাবস্ক্রাইব করে রাখো। চলো শাড়িটাকে আমি দেখাতে থাকি। এটা দেখো, একটা মাশরুর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা। আজকে এক পিস শাড়ি, আজকে যে মানে পিওর যে মাশরু হয় না, পিওর মাশরুর মধ্যে জামদানি একবার ওয়ার্কে কিন্তু কাজ করা, জাস্ট মারাত্মক শাড়ি কালেকশন চলে যাচ্ছে। দেখেই বুঝতে পারছো যে কি শাড়িটা থাকছে। এই পুরোটা কিন্তু ভিতর থেকে দেখো পুরোটা কিভাবে থাকছে শাড়িটা। এই যাবে কিন্তু পাড়, পাড়টা দেখো অসম্ভব সুন্দর পাড়ের কাজটা কিন্তু করা আছে। আর বাকি থাকলো শাড়িটার কথা বলবো। উফ, শাড়িটা জাস্ট দেখো, মানে mind blowing, mind blowing sari, এত সুন্দর সব, এত সুন্দর একটা মানে কি বলবো, মানে এক্সক্লুসিভ শাড়ি কালেকশন তো, মানে তুমিই পরলে তুমিই পরবে এমন একটা শাড়ি কালেকশন, জাস্ট অপূর্ব সুন্দর। শাড়িটাকে দেখো, অসম্ভব সুন্দর কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছ, জাস্ট অপূর্ব। এই যাচ্ছে মাশরু শাড়ি কালেকশনের উপর চলে যাচ্ছে, জাস্ট অসম শাড়িটা চলে যাচ্ছে, জাস্ট অসম, কোনো কথা হবে না। সাউন্ড ঠিক আছে? সাউন্ড ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, দেখো এই যাবে কিন্তু আঁচল পোর্শনটা, আর এটা থাকছে তোমার বিপিটা। আজকে এই শাড়িটা কি দামে পাবে? এটা ছিল 2250 টাকা, আজকের জন্য পাবে মাত্র 1450 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছে। একবারে পিওরের মধ্যে শাড়িটা যাচ্ছে, অসম্ভব সুন্দর, জাস্ট মারাত্মক চরম লেভেলে কিন্তু শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছ 1490 টাকার মধ্যে। চলো, প্রচুর শাড়ি কালেকশন আছে, তোমরা প্রত্যেকেই দেখতে থাকো। এগুলো এগুলো উপর, এগুলো এগুলো নিচ, উপর নিচ করে দাও তো, তো খাওয়াচ্ছেন দেখো, এটা নিচের দিকে করে দাও। এটা দেখো, আর একটা তোমাদেরকে একটা সুন্দর একটা পিওরের তসর দেখাচ্ছি, দুজন দু পিস দুজনই পাবে। কি হয়েছে দেখো, দুজনই পাবে এই শাড়িটা, জাস্ট মারাত্মক শাড়িটাকে, জাস্ট শাড়িটাকে নিয়ে কিছু বলার নেই, একটুখানি দেখো প্লিজ। উফ, একবারে পিওরের মধ্যে শাড়িটা পাচ্ছ, একবারে পিওর, উপর পাখি সবকিছু, সবকিছু কিন্তু বৈচিত্র্যটা রয়েছে। আমি একটু উপর পাখি সবকিছু, সবকিছু কিন্তু বৈচিত্র্যটা রয়েছে। আমি একটু মানে blouse piece, sorry blouse piece বলতে আঁচলটা আমি একটু দেখাচ্ছি, জাস্ট শাড়িটাকে দেখো কি সুন্দর নয়, জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব চরম লেভেলের শাড়িটা যাচ্ছে। আজকে কি দামে শাড়িটা পাচ্ছ জানো, মাথা ঘুরে যাবে শাড়িটা পুরো দেখলে, জাস্ট মাথা ঘুরে যাবে শাড়িটা। এটা পাচ্ছ তো মানে তোমরা বুঝতেই পারছো যে এটা পিওরের শাড়ি কিনা, যারা দেখলে বুঝে নেবে যে কি শাড়ি কালেকশন পাচ্ছ। এটা আজকের জন্য দাম পাচ্ছ মানে 2590 টাকার শাড়ি আজকের জন্য পাচ্ছ মাত্র মাত্র 1590 টাকা। উফ, ও মাই গড ওয়ালা শাড়ি, জাস্ট নিয়ে নাও। যারা জানো এইসব শাড়িগুলো তাদেরকে কিছু বলতে হবে না, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মাইন্ড ব্লোয়িং। কি দেখছো? মাইন্ড ব্লোয়িং, সবটা ঠিকঠাক, mind blowing, mind blowing sari, just অসম্ভব সুন্দর। জাস্ট দেখো খুব সুন্দর, একবারে পুরো শাড়িটা পুরো পাখি, মানে গরু, হাতি, ষাঁড় সবার কিন্তু এটাতে তুলে ধরা হয়েছে। এতটা সুন্দর তো, এত পিওরের শাড়ি এতটা কম দামে, মানে এই দামে কেউ দিতে পারবে না, এটুকুই বলবো, এই দামে কেউ দিতে পারবে না, জাস্ট অসম্ভব সুন্দর, নিয়ে নাও। এর কিন্তু দুটো পাবে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখো, আমি এই পাশে দিতে বলেছিলাম, তোদের তো মানে ভুলে যাস না, সবসময় ভুলে যাস তোরা। এই সাইডে দিবি, এই সাইডে সুবিধে হবে, বুঝতে পারলি? চল, আর আমি যে পরে আছি শাড়িটা অবশ্যই কিন্তু তোমরা পেতে পারো। এবং দামটা থাকছে কত, মানে তোমাকে 2000-এ যেতে হবে না যে শাড়ি পরে আছি, মাত্র মানে 1000 থেকে 1500-র মধ্যেই শাড়িটা পেয়ে যাবে। চল এটা দেখো, উফ, মানে একটা মানে কথাই আছে না যে সুন্দর অতীব সুন্দর, মানে সেটাই সেরকম অতীব সুন্দর একটা শাড়ি কালেকশন। জাস্ট শাড়িগুলোকে দেখো, এইসব শাড়িগুলো তোমরা দেখতে পাও কিনা আমি জানি না, অনেকেই লাইভ করে, অনেকেই অনেক কিছু করে, কিন্তু এই শাড়িগুলো জাস্ট কে দেখাই যায় না, শাড়িটাকে জাস্ট দেখো কি মাইন্ড ব্লোয়িং শাড়ি কালেকশনটা জাস্ট দেখো। এই পুরো পাড়টা এত সুন্দর লতার কাজ, এবং এই যে পুরো গায়ে কি আছে, পাখা আছে, নানান রকমের কিন্তু অঙ্গভঙ্গিমায় আঁকা আছে জিনিসটা। এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো জিনিস নয়, এটা পুরো পিওর সিল্কের মধ্যে থাকছে। আর এইটা যে থাকছে, এই পাড়টা জাস্ট দেখো, পাড়টা কি কাজ থাকছে দেখো, কি আমি তুলে ধরেছি, জাস্ট দেখো। মানে মেয়েরা যে কাজ করছে, মানে এই যে ইট তুলছে, তার সেইটা কিন্তু পটচিত্র একবারে তুলে ধরেছে। জাস্ট শাড়িটাকে দেখো, এটা পুরোটা তুলে ধরেছে কিন্তু এই শাড়ির মধ্যেই কিন্তু তুলে ধরেছে। জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অপূর্ব শাড়ি কালেকশন, জাস্ট অসম। এই যাবে পুরো শাড়িটা, মানে আঁচলটা, এই যাবে কিন্তু আঁচল পোর্শনটা। এবং এই যে বিপিটা আমি একটু দেখিয়ে দিই, এটা সেই সেম দামে এটা যাচ্ছে বিপিটা, অসম্ভব সুন্দর, পুরোটা কিন্তু এই যে কাজের মধ্যে কিন্তু চলে যাচ্ছে। সেম দামেই পাচ্ছ, দুটো সেম দামেই পাচ্ছ। চলো চলো এবার দেখাবো তোমাদের জন্য একবারে একটা হাটকেদার শাড়ি। এটা কি শাড়ি দেখো, দুজন দু পিসই পাবে, দুজন দু পিসই শাড়ি পাবে। দেখো জাস্ট শাড়িটাকে দেখো, ও মাই গড, নজর, পুরো নজর লেগে যাবে শাড়িটাকে। এই শাড়িটা একটা ভিডিও করো, এই দুটো
কিসে?
শেয়ার হয়ে গেছে, শেয়ার হয়ে গেছে।
হুম, গ্রুপে বলবো আজকে।
চলো
গ্রুপে
হোয়াটসঅ্যাপ গ্রুপ,
না, ফেসবুক গ্রুপ।
বড় বড় গ্রুপ জাস্ট দেখো, এটা একটা শাড়ি দেখো, এটা পাচ্ছ মাসলিন অর্গেনজা, মাসলিনের মধ্যে কিন্তু মাসলিন অর্গেনজার মধ্যে পাচ্ছ। জাস্ট শাড়িটা দেখো, যেরকম কোরা অর্গেনজা হয় সেরকম মাসলিন অর্গেনজাও হয়, মানে অর্গেনজা বেনারসি, এটা কিন্তু অর্গেনজা সাইডে মাসলিন অর্গেনজা বেনারসির মধ্যে পাচ্ছ। উফ, শাড়িটাকে জাস্ট দেখো, পুরো নজর লেগে যাবে জাস্ট শাড়িটাকে দেখে, জাস্ট নজর লেগে যাবে, এত সুন্দর শাড়ি। এবং দামটা কি পাচ্ছ আজকের জন্য না, পুরো দেখ মানে শুনলেই পুরো মাথা পুরো বনবন বনবন করে ঘুরবে যে কি দামে এই শাড়ি পাচ্ছ, কি দামে এই শাড়ি পাচ্ছ, মা শুনলেই মাথা পুরো বনবন করে ঘুরতে থাকবে। পুরো শাড়িটার কাজটা জাস্ট দেখো, পুরো চরম লেভেলের শাড়িটা কাজ আছে, পুরো চরম লেভেল, জাস্ট অপূর্ব সুন্দর। পাড়টা দেখো, একবারে পাড়ের কাজটা পুরো পুরো ফুটে উঠেছে। পুরো শাড়িটা কিভাবে থাকছে দেখো, পুরো শাড়িটা এইটুকু নয়, মানে এই শাড়িটা দেখলে পুরো সত্যি চমক লেগে যাবে একবারে, যে কি সুন্দর শাড়ি। এই যাবে কিন্তু আঁচলটা, আঁচলটা দেখো কতটা সুন্দর আঁচলটা যাচ্ছে। এটা পুরো গায়ে, এই যে দেখো পুরো গায়ে, আমি কিন্তু বারবার দেখাচ্ছি পুরো গায়ে, পাতলাও নয়, সবাই কিন্তু ক্যারি করতে পারো এই শাড়িটা, জাস্ট অপূর্ব সুন্দর শাড়ি। এবং এই যাবে বিপিটা, হাতের কাছে কাজ যাবে, বিপিটা চলে যাবে। এটার দাম 3200 টাকা ছিল, আজকের জন্য দাম পাবে মাত্র 1790 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা পাবে। জাস্ট অসম্ভব সুন্দর, 1790। এটা তো জানো এইসব শাড়িগুলো দাম বলতে হয় না। আর একটা দেখো, এটা দেখো, এটা দেখো, উফ, এই শাড়িটা ওয়াও কি কালার, উফ, মানে কালারটা দেখে পুরো আমি গাছ থেকে পড়ে গেলাম যেরকম, মানে কালারটা এত সুন্দর। এইসব কালার যেটা মানে যে গায়ে দিয়ে যাবে না তাকে অনবদ্য লাগবে, মানে এক্সক্লুসিভ, তুমিই পরবে একা, তুমি তোমাকেই অনন্য লাগবে, এমন একটা শাড়ি কালেকশন, জাস্ট অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাইন্ড ব্লোয়িং কালার। পুরো শাড়িটা এত সুন্দর, মানে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা কি বলবো, এটা কি কালার বলবো, কি কালার, কি কালার, হ্যাঁ
হালকা হলদে, হালকা হলদে।
না, এটা হচ্ছে তোমার মানে মাস্টার্ড, মানে ঘিয়ে, যে ঘিয়ে কালারটা হয় না, পুরো সেই রকমের উপর এত সুন্দর মিনার পুরোটা কাজ আছে না, জাস্ট শাড়িটাকে পুরো অনবদ্য করে তুলেছে, পুরো অনবদ্য করে তুলেছে, জাস্ট অসম্ভব সুন্দর। পুরো শাড়িটা এত সুন্দর কাজ। এই যাবে পুরো, এই যে আঁচলটা এটা থাকবে, এবং এইটা পুরো শাড়িটা কিন্তু যাবে, পুরো শাড়িটা আমি কাছ থেকে ট্রান্সপারেন্টটা দেখিয়ে দিই, যে কাজটা দেখো, আমি ওই জন্য একটা পুরো কাজটা দেখো কিভাবে, কাজটা বোঝাতে পারছি কিনা জানি না, এত সুন্দর কাজ। এগুলো তোমরা 3.5-4-এর কমে কিন্তু কোথাও পাবে না এইসব শাড়ি। আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা তো বলতে হবে না, সেটা তোমরা প্রত্যেকেই জানো। এই যে, এই যে, এই থাকছে কিন্তু তোমার শাড়িটা, সেম দামে কিন্তু পাবে, দুটো সেম দামে পাবে। চলো এটাও দু পিস পাবে, এটাও দুটো পাবে। এটা পিওর সিল্কের মধ্যে থাকছে।
এটা ভিডিও করবো, এটা ভিডিও।
হুম, দেখিস নি চোখটা কোথায় থাকে রে, কোথায় থাকে চোখ? হ্যাঁ দেখো, এটা দেখো শাড়িটাকে, এটা যাচ্ছে পিওর সিল্কের মধ্যে শাড়িটা পাচ্ছ, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশন। আমি খুলেই দিই শাড়িটাকে, জাস্ট দেখো, এই থাকছে শাড়ি কালেকশনটা, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশন, না অনন্য শাড়ি কালেকশন, একটা অনন্য শাড়ি কালেকশন। এটা 2500 টাকা দাম আছে, আজকে যে দামে দেবো শুধু দেখতে থাকো, শুধু শাড়িটা পুরো দেখো, দুটো দেখার পর তারপর আমি দামটা বলবো। এটা পিওর সিল্কের মধ্যে শাড়িটা যাচ্ছে, জাস্ট শাড়িটাকে দেখো, পুরো চওড়া পাড়ের মধ্যে এক কালারের শাড়ি। যারা এক কালারের শাড়ি পছন্দ করো তাদের জন্য এই শাড়িগুলো জাস্ট দেখো, জাস্ট মাইন্ড ব্লোয়িং কালেকশন। পুরো শাড়িটা কিন্তু এক কালারের এরকম পাড় এক পাশে, আর এক পাশে এরকম পাড়ের উপর কিন্তু যাবে, সুন্দর পাড়ের উপর কিন্তু চলে যাচ্ছে। দেখো খুব সুন্দর পাড়, পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর পাড়ের মধ্যে কিন্তু চলে যাচ্ছে। এবং এইটার আমি একটু আঁচলটা দেখাই, এই যাবে কিন্তু আঁচল পোর্শনটা, একবারে সিলভারের মানে বটল গ্রিনের উপর সিলভারের এত সুন্দর পাড়ের কাজটা পুরো হাইলাইট করেছে, পুরো শাড়িটাকে এত সুন্দরভাবে দেখতে লাগছে। আর কাপড়টা ভীষণ নরম, ভীষণ নরম কাপড় একবারে। এগুলো ইজি দিয়ে ওয়াশ করো চলো। আর কালার তো আমি গ্যারেন্টি দিতেই পারবো না, কালার 100 টাকার শাড়ি নিলেও কালার গ্যারেন্টি নেই, মানে 10,000 টাকার শাড়ি নিলেও কালার গ্যারেন্টি নেই, সেটা কেউ দিতেই পারবে না। এই যে কিছু কিছু শাড়ি দেওয়া যায়, সব শাড়িতে কালার গ্যারেন্টি দেওয়া যায় না। এই থাকছে শাড়িটা, জাস্ট অসম্ভব মারাত্মক কালেকশন যাচ্ছে। আর একটা দেখাই, তারপর আমি তোমাদেরকে দামটা বলছি কি দামে এই শাড়িটা আজকে পাবে। রেড কালার কার কার চাই বলো, রেডটা কার কার চাই? যারা রেড কালার সবসময় পছন্দ করো কার কার চাই বলো এই রেড কালারটা। মারাত্মক চরম লেভেলের শাড়ি, এটা চরম লেভেলের শাড়ি যাচ্ছে, জাস্ট অসম্ভব সুন্দর। রেড কালারটা দেখো, রেডের মধ্যে সিলভারের কাজটা এত সুন্দরভাবে যাচ্ছে, জাস্ট চরম লেভেলের শাড়িটা যাচ্ছে, খুব সুন্দর। এই শাড়ি এই দামে কেউ দিতেও পারবে না। কি দাম আজকে? হ্যাঁ দামটা বলেই দিলাম, বলে দিয়েছি যে দামটা কি ছিল। এই যাবে পুরো আঁচল পোর্শনটা, এবং এই রকম যাবে পুরো শাড়িটা কিন্তু এরকম সুন্দর পাড়ের উপর কাজ করার উপর কিন্তু চলে যাচ্ছে। এই থাকছে শাড়িটা। আজকে কি দামে পাচ্ছ? দাম আছে 2590, আজকের জন্য পাচ্ছ মাত্র মাত্র 1450 টাকার মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ। আর কি চাই বলো, 1450 টাকায় আর কি চাই শাড়ি? চলো দেখো এটা একটা অর্গেঞ্জা কালেকশন দেখাচ্ছি, অর্গেঞ্জা বেনারসির মধ্যে। শাড়িটাকে জাস্ট দেখো, একজন এক পিস একজনই পাবে। জাস্ট শাড়িটাকে দেখো, মাইন্ড ব্লোয়িং কালেকশন। পুরোটা খুলি একটু, এটা কিন্তু ভাববে না যে এটা ব্লু কালার আছে, এটা রানি কালারই আছে। এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাক্টসে আছে, বিপিটা থাকছে। জাস্ট শাড়িটাকে mind blowing, mind blowing, just mind blowing collection. কি কালেকশন দেখো শুধু, উফ ও মাই গড। শাড়িটা জাস্ট দেখো, অপূর্ব শাড়িটা দেখো, একবারে ইউনিক। না তুমি একাই পরবে, এসব শাড়ি কোনোদিন পুরনোও হয় না, তুমি একাই পরবে এইরকম একটা শাড়ি। জাস্ট নিয়ে নাও, কারো যদি বিয়ে বাড়ি থাকে বা কারো যদি কোনো অনুষ্ঠান থাকে এগুলো নিয়ে নাও, জাস্ট অসম্ভব সুন্দর। সরি, আজকের জন্য দাম পাচ্ছ মাত্র আর মাত্র 1350 টাকা। এবার কম বাজেটের মধ্যে একটু শাড়ি দেখাই। এগুলো হচ্ছে বাজেট, যারা যারা গিফটের পারপাসে দিতে চাইছো এই শাড়িটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর। মানে এগুলো থাকছে মানে বালুচুরির মধ্যে থাকছে। এগুলো একটু কম দামের মধ্যে যারা চাইছো তাদের জন্য এটা মাত্র, এটা দাম যাই ছিল না কেন, এটা দাম আজকের জন্য পাবে মাত্র 850 টাকা। এগুলো 850 টাকার মধ্যে কিন্তু এই সব বালুচুরিগুলো পেয়ে যাবে মাত্র 850 টাকা। শাড়িটা দেখো, অসম্ভব সুন্দর। চলো, এগুলো কটা কালার? তিনটা, তিনজনই পাবে 850 টাকা। জাস্ট দেখো 850 টাকায় কি শাড়ি এটা পাচ্ছ, 850 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পাচ্ছ। মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, উফ, মারাত্মক চরম লেভেলের শাড়িটা পাচ্ছ, জাস্ট চরম লেভেল কালেকশন পাচ্ছ। এই যাবে কিন্তু তোমার পুরো শাড়িটা, অসম্ভব সুন্দর কিন্তু স্বর্ণচুরিটা পাচ্ছ। এই যাবে পুরো শাড়িটা, জাস্ট দেখো, এই থাকবে শাড়িটা, মাইন্ড ব্লোয়িং কালেকশন পাচ্ছ মাত্র 850 টাকা। এটাও পাচ্ছ দুধে আলতা কালারটা যেটা হয় এটা পুরো সেম, এটাও 850 টাকার মধ্যে। তুলুন, তুলুন, এটাও পাচ্ছ 850 টাকার মধ্যে। দেখো মাত্র 850 টাকার মধ্যে শাড়ি দেখো, অভূতপূর্ব, পুরো গায়ে এরকম সুন্দর কাজের উপর যাচ্ছে। এগুলো প্রত্যেকটা 850 টাকার মধ্যে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ। এগুলো শাড়িগুলো অফারে পাচ্ছ, 1200 1300 দাম ছিল, এগুলো কিন্তু অফারে মাত্র 850 টাকার মধ্যে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছ। জাস্ট অসম্ভব সুন্দর। এই যাবে শাড়িটা।
এর দাম কত আছে দেখে নিচ্ছি। এটা দেখো, এটা কাতান সিল্কের মধ্যে একটা পাচ্ছ, জাল কাতান সিল্কের মধ্যে পাচ্ছ। দামটা আজকে যে দামে দেবো, কটা আছে? তিনটা, তিনজনই পাবে। জাস্ট শাড়িটাকে দেখো, ও মাই গড ওয়ালা কালার, জাস্ট কালারটা দেখো। এটাও পাচ্ছ 850 টাকা, এটাও পাচ্ছ মাত্র আর মাত্র 850 টাকার মধ্যে। স্ক্রিনশট নাও, জলদি জলদি বুক করো, স্ক্রিনশট নাও, জলদি জলদি বুক করো, মাত্র 850 টাকা। এগুলো কাউকে দেবে বা গিফট করবে বা তত্ত্বতে দেবে, এইসব শাড়িগুলো নিয়ে নাও মাত্র 850 টাকার মধ্যে। দেখো পুরোটা ভিডিও লাইভটা দেখো, দিয়ে 850 টাকার মধ্যে শাড়ি দেখো, মারাত্মক পুরো। এগুলো প্রত্যেকটা 850 টাকার মধ্যে কিন্তু পাচ্ছ। ভীষণ নরম, ভীষণ এ ক্লাস কোয়ালিটি পাচ্ছ। বলবো যে এ ক্লাস কোয়ালিটি, এটা তো কোনো কথাই হবে না। কার কার চাই বলো এরকম? ঠিক আছে, সোজা ঠিক আছে। এটা দেখো, এটাও 850 টাকার শাড়িটা জাস্ট দেখো। নিবি নি শাড়িটা? এটা নিবি? নে, বিয়েতে নিবি? ও ঠিক আছে, আইবুড়োতে তোকে দিয়ে দিব, খাইয়ে দিব। জাস্ট শাড়িটা দেখো, ও মাই গড, কিচ্ছু বলার নেই। 850 টাকার মধ্যে কি শাড়ি পাচ্ছ দেখো, অপূর্ব সুন্দর, জাস্ট অসম। 850 টাকা। চলো, এটা একটা তো দুটো, এটা দুটো পাচ্ছ, এটা পাচ্ছ 500 টাকা। দেখো, এটা মাত্র আর মাত্র 500 টাকায় কিন্তু এই শাড়িটা পাচ্ছ। 500 টাকায় কি হয়, এটা 500 টাকায় কিন্তু এই শাড়িটা পাচ্ছ। বলেছি তো মিক্সড লটের কালেকশন পাবে একবারে কম দাম। এটা পাচ্ছ 890। এই যে এটা পাচ্ছ 890। সেম শাড়ি দেখেছো না? শাড়িটা জাস্ট দেখো, এটা তো মাইন্ড ব্লোয়িং, এই কাপড়টা একবারে মাখন। এই যে যারা ভাবো না একই সেম দেখতে শাড়ি, দাম কম কেন বেশি কেন, অন্য জায়গা থেকে কেন, কোয়ালিটি আছে বস, কোয়ালিটি, কোয়ালিটি না থাকলে কোনো কিছু হবে না। কোয়ালিটির উপর দামটাও ভ্যারি করে। চলো একটা হোয়াইট কালার দেখাই। দামটা তোমাদেরকে আগেই বলে দিয়ে শাড়িটার কি দাম। এই শাড়িগুলো এত সুন্দর, কাউকে দেবে, মানে কাউকে আইবুড়ো ভাত খাওয়াবে বা কাউকে দেবে, জাস্ট অপূর্ব সুন্দর। মাত্র আর মাত্র 600 টাকা। 600 টাকার একটা শাড়ি দেখো, কি দুর্দান্ত শাড়ি দেখো, মাত্র 600 টাকার মধ্যে কিন্তু। সামনে সরস্বতী পুজো, এটা নিয়ে নিতে পারো। সামনে কিন্তু সরস্বতী পুজো, এটা নিয়ে নাও। 600 টাকার শাড়ি, চলে এসো জলদি জলদি চলে এসো, দিয়ে নিয়ে নাও মাত্র 600 টাকার মধ্যে, জাস্ট অপূর্ব। আমি যদি পরে চলে যাই কোনো সাথে এটাই সুন্দর শাড়ি।
তিনটা তো 600 টাকা, মাত্র 600 টাকা। এটাও 600 টাকার মধ্যে। ওয়াও কালার, উফ কালারটা কিন্তু মার্ভেলাস, দুর্দান্ত। 600 টাকা, এটাও 600 টাকার মধ্যে পাবে। জাস্ট অসম, সত্যি অপূর্ব শাড়িগুলো এগুলো মাত্র 600 টাকার মধ্যে কিন্তু পাচ্ছ। এবং প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি কম দামে নিয়ে নাও। সামনে যাদের বিয়ে আছে, যাদের অনুষ্ঠান আছে, চলে এসো, জলদি জলদি নিয়ে নাও। এটা দেখো, এটা একটা দেখো, উফ কি সুন্দর কালারটা দেখো, কালারটা পুরো মাইন্ড ব্লোয়িং। 600 টাকা, 599। জলদি জলদি বুক করো, জলদি জলদি নিয়ে নাও। চলো টাটা।